বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদে ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল। আশুলিয়া থানা প্রতিনিধি মোজাম্মেল হোসাইনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বিএনপি ও তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে ধামরাইয়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি ধামরাইয়ের যাত্রাবাড়ি থেকে শুরু করে ঢুলিভিটা বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নাজমুল হাসান অভি ও সদস্য সচিব আসাদুজ্জামান খান মোহন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক রাসেল খান। এছাড়াও উপস্থিত ছিলেন আশুলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জিল্লুর রহমান, সদস্য সচিব আব্দুল হামিদ খান ও যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফিক। বিক্ষোভ মিছিলে আরও অংশগ্রহণ করে সাভার থানা স্বেচ্ছাসেবক দল, সাভার পৌর স্বেচ্ছাসেবক দল, ধামরাই উপজেলা স্বেচ্ছাসেবক দল ও ধামরাই পৌর স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নাজমুল হাসান অভি বলেন, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় স্বেচ্ছাসেবক দল অতন্দ্র প্রহরীর ন্যায় পাহারা দিবে। যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি তারা কখনো এই দেশের মঙ্গল কামনা করতে পারে না। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কোনো প্রকার কটূক্তি করা হবে না। সকল প্রকার ষড়যন্ত্র মোকাবেলার জন্য ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দল সদা প্রস্তুত রয়েছে।
তিনটি ঘটনা ঘটছে। একটি হলো যুবদলের নেতাকে গুলি করে তার পায়ের রগ কেটে দিয়ে হত্যা করেছে। আরেকটি হলো মসজিদের ভিতরে ঢুকে একটি ইমাম সাহেবকে চাপাটি দিয়ে জামাতের লোকজন কুপিয়ে হত্যা করেছে। আরেকটি ঘটনা হলো পাথর মেরে যুবদলের কর্মীকে মেরেছে। কিন্তু এই এই তিনটি ঘটনার একটি ঘটনাকে কেন্দ্র করে আমাদের দেশ নায়ক তারেক রহমানকে কটূক্তি করে একদিনের ভিতরে যে মিছিল এই জামাত এবং এনসিপি করেছে, তার প্রতিবাদে আমরা আজকে এই মাঠে নেমেছি। একটা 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 সমস্যা হইলে সেটা তদন্ত করতে হবে। একটা খুন হয়েছে, তদন্ত ছাড়াই বিএনপির উপর দোষারোপ করা হচ্ছে। এই এর প্রতিবাদেই আমরা এই জামাত শিবিরের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ।
পাঁচই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের সংগ্রামে এই দেশের স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়, এই দেশ থেকে পলায়নে বাধ্য হয়। সেই সময় আন্দোলনের আগ মুহূর্ত পর্যন্ত জামাত ইসলামের সাথে বিএনপির একটা সম্পর্ক ছিল, একটা রাজনৈতিক সম্পর্ক, যেটা স্বৈরাচার সরকার পতনের আন্দোলনের সংগ্রাম, সেই আন্দোলন ছিল। সেই আন্দোলনে আমরা সফল হওয়ার পরেই এখন তারা ভাবতেছে তারা ক্ষমতা আসা চেষ্টা করতেছে, যার কারণে তারা প্রতিনিয়ত দেশে একটা নৈরাজ্য, হত্যা, বিভিন্ন কর্মকাণ্ড তারা করছে এবং প্রপাগান্ডা ছড়াচ্ছে বিএনপির নামে চাঁদাবাজি করে। বিভিন্নভাবে যারা সাধারণ মানুষ আওয়ামী লীগের প্রেতাত্মা, তারাও চাঁদাবাজি করে, সেটাকে বিভিন্নভাবে বিএনপির নামে দিয়ে অপপ্রচার চালাচ্ছে, যার কারণে একটি মানসিক একটি দ্বন্দ্ব শুরু হয়েছে ইদানিং। জানেন, বিএনপি কখনো জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলেনি, কারণ একসাথে তারা আমরা আন্দোলন করেছিলাম। এখন তারা ক্ষমতার মোহে পড়ে দেশে বিভিন্ন রকম নৈরাজ্য চালাচ্ছে, অপপ্রচার চালাচ্ছে। আমাদের প্রাণপ্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নামে কুৎসা রটাচ্ছে, যার কারণে আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি তাদের এই রাজাকারদেরকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য।
ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দল। আমরা মনে করি গত সতেরো বছর ছয় মাস বাংলাদেশের প্রত্যেকটি স্বাধীনতাকামী জনগণ বাংলাদেশের জাতীয় আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয় দলের পক্ষে ছিলেন। আপনারা দেখেছেন গত পাঁচই আগস্ট বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ থেকে নতুন সূর্যোদয় দেখেছে। যে সূর্যোদয়ের মাধ্যমে বাংলাদেশের মানুষ তার স্বপ্ন ফিরে পেয়েছে, ঘোড়া থেকে ফিরে পাওয়ার লড়াইয়ে আজও আমরা লড়াই সংগ্রাম করছি আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে। আপনারা দেখেছেন গত সতেরো বছর একটি স্বার্থন্বেষী মহল, একটি ষড়যন্ত্রের মহল বিএনপির ছায়াতল থেকে পরিপুষ্ট হয়ে তারা আজকে এনসিপি সহ বিভিন্ন ইসলামিক সংগঠনগুলোকে একত্রিত করে তার বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা বলতে চাই, ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত আপনার শেখ হাসিনা আসছিলেন নিচে, দু হাজার এক সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আপনার দেশ বেগম খালেদা জিয়া আসছিলেন নিচে। আমরা বলতে চাই, আপনারা যারা এনসিপি করছেন তারা এই পনেরো বছর ছিলেন তার লুঙ্গি নিচে ছিলেন, আপনারা নিজেরা চিন্তা করতে পারেন। শান্তি কোথায় ছিল? কোথায় ছিল? কোথায় ছিল?